ডাক্তার আমার হাতে ফাইলটি ধরিয়ে দিয়ে বলল, আপনার স্ত্রী অন্তঃসত্ত্বা, আপনার স্ত্রী মা হতে চলেছে, আর আপনি বাবা। ডাক্তারের এমন কথা শুনে আমি বিষম খেলাম। আমার কথা বলার ভাষা যেন হারিয়ে ফেলেছি। আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, এটা আমি মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। আমি জানি এটা কখনোই হতে পারে না, আমি বাবা কখনোই হতে পারি না, আমার স্ত্রী কখনো মা হতেই পারে না। ডাক্তার বলল, আপনার স্ত্রীকে এখন থেকে খুব সাবধানে রাখতে হবে, সেবা যত্নের যেন কোনো অযত্ন না হয়। আমি ডাক্তারকে বললাম, আপনি কি সঠিক রিপোর্ট দিয়েছেন? ডাক্তার বলল, আমার ডাক্তারি পেশায় এতদিন হয়েছে, এখনো কোনো ভুল রিপোর্ট কাউকে দেইনি। আপনার স্ত্রীর রিপোর্ট এসেছে, আপনার স্ত্রী অন্তঃসত্ত্বা। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে অন্য কোথাও গিয়ে পরীক্ষা করে দেখতে পারেন। ডাক্তারের কথা শুনে আমি আর কোনো কথা বলতে পারিনি। আমি বুঝে উঠতে পারলাম না এখন আমার কি করা উচিত। আমি ফাইলটি হাতে নিয়ে ডাক্তারের সেখান থেকে বেরিয়ে আসলাম। আমার স্ত্রী আমার জন্য কেবিনের বাইরে অপেক্ষা করছিল। আমি যখন ডাক্তার কেবিন থেকে বেরিয়ে নয়নার সামনে গিয়ে দাঁড়ালাম, আমাকে দেখে নয়না দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করলো, ডাক্তার কি বলেছে? আমার কোনো সমস্যা হয়েছে? আমার কিন্তু ভয় লাগছে, আমাকে বলো না। আমি চুপ করেছিলাম। আবারও বলল, কি হয়েছে বলো না। আমি আমার স্ত্রীর দিকে তাকিয়ে আমার ভীষণ রাগ হচ্ছে, ইচ্ছে হচ্ছে এখনই গলা টিপে মেরে ফেলি আমার স্ত্রীকে। আমার স্ত্রী আমাকে বলল, কথা বলছো না কেন? ডাক্তার কি বলল? রিপোর্ট কি এসেছে? আমি রিপোর্টটি আমার স্ত্রীর হাতে দিয়ে দিলাম। ভালো করে রিপোর্টটি আমার স্ত্রী দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছে। এত খুশি হয়েছে বলে বোঝানো যাবে না। তারপর আমার স্ত্রীকে বললাম, চলো আমরা বাড়ি যাব। নয়না আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, দাঁড়িয়ে আছো কেন, আসো। তারপর সেখান থেকে আমরা দুজনে চলে আসলাম। রাত হলে আমি এবং আমার স্ত্রী নয়না বিছানায় বসে রয়েছি। নয়নাকে দেখলে আমার ভীষণ রাগ হচ্ছে। আমি আর মেনে নিতে পারছিলাম না। আমি জিজ্ঞেস করলাম, এই সন্তান কোথা থেকে আসলো? নয়না আমার মুখের দিকে তাকিয়ে রইল। আমাকে বলল, কি বলছো তুমি? এই সন্তান তোমার, আমি তোমার স্ত্রী, আর তুমি আমাকে অপবাদ দিচ্ছ? তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি বললাম, হ্যাঁ, আমার মাথা খারাপ হয়েছে। আমি যখন শুনতে পেয়েছি তুই সন্তানের মা হচ্ছিস, ঠিক তখন থেকে আমার মাথাটা উলট পালট হয়ে গেছে। এখনো সময় আছে, তুই আমাকে বল এই সন্তান কোত্থেকে আসলো? নয়না আমাকে অনেক বোঝানোর চেষ্টা করছে, এই সন্তান আমার। আমি বুঝতে চেষ্টা করছিলাম না। আমি নয়নাকে বললাম, এক্ষুনি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। নয়না বলল, আমি তোমাকে ছেড়ে কখনোই বের হব না। তুমি আমাকে মিথ্যে অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করতে পারবে না। আমি তোর সাথে কোনোদিনও সংসার করব না। তুই যদি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে না চাস, প্রয়োজন পড়লে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। নয়না অনেক কাকতি মিনতি করতে লাগলো, আমাকে বোঝাতে চাইছে কোনো অপরাধ করেনি। আমি নয়নার কথা না মেনে নিয়ে সেখান থেকে চলে আসলাম। নয়না বিছানায় বসে কান্না করতে লাগলো। নয়না ভাবতে লাগলো, আমার পেটের সন্তান আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। পরের দিন খাবার টেবিলে আমি আর মা বসেছিলাম। আমার মা আমাকে বলল, বৌমাকে নিয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি বলল? কিছুই তো বললি না। আমি মায়ের কথা শুনে চুপ হয়ে রইলাম। কি করে বলতাম যে সন্তানের পিতা আমি না, অন্য কারো বাচ্চা তার বৌমার পেটে। এমন সময় নয়না খাবার টেবিলের সামনে এসে দাঁড়ালো। আমি নয়নাকে দেখে চেয়ার থেকে উঠে পড়তে চাইলাম। দাঁড়িয়ে গেলে কেন, বসে পড়ো। আমি এই চেয়ারে বসে আর খাবো না, বিশেষ করে তোমার এই বৌমার সাথে আমি সংসার করব না। মা বলল, পাগল হয়েছিস? পাগলের মতো কিসব কথা বলছিস? বৌমা এখন মা হতে চলেছে, এই সময় এই ধরনের কথা বলতে লজ্জা করছে না? এই সন্তান আমার না, আমি এই সন্তানের বাবা না। আমার কথা শুনে মা আমার গালে কষে একটা চড় মেরে দিল।
সন্তান নিয়ে আজে বাজে কথা বলছিস? এই বউকে নিয়ে সংসার করতে হবে, যদি অন্যথা করার চেষ্টা করিস তাহলে তোর জন্য মোটেও ভালো হবে না। আমি তখন কোনো কথা বলিনি, চুপ করে বেরিয়ে এসেছিলাম। নয়না কান্নাকাটি শুরু করলো। মা সান্ত্বনা দিতে লাগলো, তুমি চিন্তা করো না, আমি তোমার সংসার ভেঙে যেতে দেব না। এই বাড়িতে তুমি আমার মেয়ে হয়ে এসেছো আর মেয়ে হয়ে থাকবে। যাই নামাজের পাটিতে বসে দুই রাকাত নামাজ পড়ে মোনাজাতে কান্না করছে নয়না। জীবনে এমন কোনো ভুল করিনি যাতে করে আমার স্বামী কষ্ট পায়। সবসময় চেয়েছি আমার স্বামী যাতে ভালো থাকে, সেই স্বামী এখন আমাকে দেখতে চাচ্ছে না। আমি তোমার কাছে ফরিয়াদ জানাই খোদা, তুমি বলে দাও আমি কি করব। এমন ভাবে মোনাজাতে কান্না করে যাচ্ছে যে স্বামীকে এত ভালোবাসে সেই স্বামী এখন নয়নাকে দেখতে চাচ্ছে না। গর্ভবতী অবস্থায় নয়নাকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছে। কি করবে বেচারি নয়না বুঝতে পারছে না। নয়নার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন তার স্বামী তার সাথে এমন করছে? এদিকে ডাক্তারি কেবিনে বসে আছে নয়নার স্বামী। ডাক্তার বলল, আপনি আবার কেন এসেছেন? আমিন বলল, আপনি মনে হয় আমাকে ভুল রিপোর্ট দিয়েছেন, আমার স্ত্রীর রিপোর্ট ওটা হতে পারে না। ডাক্তার এবার রেগে গেল, আপনি যদি বারবার জ্বালাতন করেন তাহলে কিন্তু আমি আপনাকে পুলিশ ডেকে ধরিয়ে দেব। বাবা হয়ে সন্তানকে অস্বীকার করছেন আপনি, কেমন বাবা আপনি? একটা সন্তানের জন্য বাবা মা আল্লাহর কাছে কত প্রার্থনা করে, আর আপনি সন্তান পেয়েও তাকে স্বীকার করছেন না। তারপর নয়নার স্বামী বলল, আপনি আবারও ভালো করে খেয়াল করে দেখেন, আমার মনে হচ্ছে আপনি কোনো ভুল করছেন। আমি বলছি না আপনি ইচ্ছে করে করছেন। ডাক্তার বলল, আপনাকে আমার কি মনে হয় আমি কোনো বাচ্চা? আমার ভুল হবে? লেখাপড়া করে তারপরেই চেয়ারে বসেছি। আমি বুঝতে পারলো এভাবে ডাক্তারকে বেশি জ্বালাতন করলে সমস্যা হতে পারে, আমার এখন চলে যাওয়াটাই ভালো হবে। তারপর সেখান থেকে বেরিয়ে আসলো। দেখতে দেখতে কিছুদিন কেটে গিয়েছে। নয়নার স্বামী একাই জীবনযাপন করছে। তার মা তার সাথে খুব বেশি একটা ভালো আচরণ করে না। নয়নার স্বামী বেডরুমে বসে আছে। তার মা গিয়ে বলল, খাবার রান্না করে দিয়েছি, খাবার খেয়ে নিস। মা, একটা কথা বলো তো, তুমি আমার সাথে এমন আচরণ কেন করছো? তুমি এতটা বদলে গেলে কি করে? তুমি তো আমাকে সবসময় ভালোবাসতে, তাহলে আমাকে অবহেলা করছো কেন? বৌমা তোকে অনেক ভালোবাসে, এই বাড়িতে বউ হয়ে এসেছিল তোর সাথে সংসার করবে বলে, আর তুই তাকে এমন ভাবে অবহেলা করেছিস। তোর অবহেলার কারণে বৌমা বাড়ি থেকে চলে গিয়েছে। আচ্ছা একটা কথা বলতো, তুই কি করে বুঝতে পারলি এই সন্তান তোর না? তারপর নয়নার স্বামী তার মাকে বলতে লাগলো তার ঘটে যাওয়া ঘটনা। মা সব কথা শুনতে পেয়ে বলতে লাগলো, তুই অন্য ডাক্তার কাছে গিয়ে আবার পরীক্ষা কর, তাহলে বুঝতে পারবি ডাক্তারের কথা সত্যি কিনা। ঠিক আছে মা, তুমি যা বলবে আমি তাই করব। মায়ের কথা মতো ডাক্তার দেখাতে গিয়েছে নয়নার স্বামী। ডাক্তার নয়নার স্বামী রিপোর্টগুলো দেখে বলতে লাগলো, আপনি আপনার স্ত্রীকে শুধু অবিশ্বাস করেছেন, আপনার রিপোর্টে কোনো সমস্যা নেই, আপনি একদম সুস্থ রয়েছেন। ডাক্তারের কথা শুনে নয়নার স্বামী বুঝতে পারলো নয়নার সাথে সে অন্যায় করেছে। মাথা নিচু করে ভাবতে লাগলো, আমি যে ভুল করেছি নয়না আমাকে ক্ষমা করবে কিনা আমি জানি না, তবু আমি নয়নাকে আমার কাছেই নিয়ে আসবো। ডাক্তার বলল, মানুষের কান কথায় কান দেবেন না। এক ডাক্তার আপনাকে ভুল রিপোর্ট দিয়েছে বলে আপনি সবাইকে ভুল ভাববেন না। আপনি যান, আপনি আপনার স্ত্রীকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসুন। তারপর নয়নার স্বামী খুশি মনে ডাক্তারের কেবিন থেকে বেরিয়ে আসলো। ডাক্তার বসে বসে ভাবতে লাগলো, এমন সন্দেহ ভুল মানসিকতার কারণে অনেক সংসার ভেঙে যাচ্ছে। একবার সংসার ভেঙে গেলে সেই সংসার কখনো জোড়া লাগানো যায় না। সবারই ভাবা উচিত, ভেবেচিন্তে কাজ করা উচিত। নয়না তখন ড্রয়িং রুমে বসে নয়নার স্বামীর জন্য অপেক্ষা করছিল। ভাবছিল নয়নার স্বামী কি করে নয়নার সাথে এমন করতে পারে। নয়নার বাড়ি থেকে ফিরে আসলেও স্বামীকে কখনো ভুলতে পারেনি। যদি একবার এসে নয়নাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেত তাহলে কতই না ভালো লাগতো। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। নয়না ড্রয়িং রুম থেকে বেরিয়ে এসে দরজা খুলে দেখতে পেল দরজার ওপারে নয়নার স্বামী দাঁড়িয়ে রয়েছে। নয়নার স্বামী নয়নাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। এই সন্তান আমার, আমার সন্তানকে আমি মানুষের মতো করে তুলবো। আমি তোমাকে আর কখনো ভুল বুঝবো না, তুমি বাড়ি ফিরে চলো। নয়না বলল, আমি তো এই দিনটার অপেক্ষা করছিলাম, তুমি কবে এসে আমাকে বাড়ি ফিরে নিয়ে যাবে? আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে কি করে আমি ঠকাই বলো? এই কথা বলে নয়না তার স্বামীকে জড়িয়ে ধরলো। সম্মানিত ভিউয়ার, গল্পটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।